মা, মা গো, আজ দুটো দিন সবার দুয়ারে কেমন করে মেরেছে, আজও জখম শুকায়নি। মা, এই পৃথিবীর মানুষগুলো এত নিষ্ঠুর কেন? তারা তো অন্ন নষ্ট করে ফেলে দেয়, অথচ আমরা দিনের পর দিন উপোস করি, এক মুঠো অন্ন জোটে না। মা, মা গো, তুমি বোবার মতো শুধু চেয়ে আর বাঁচবো না, তোমার কাছে আর অন্ন চাইবো না, তোমার কাছে আর অন্ন চাইবো না।
ভীষণ ক্ষুধার্ত আছি, ক্ষুধা। অনাবৃষ্টি যেমন চৈত্রের শস্য ক্ষেত্রে জেরে দেয় প্রভূত দাহন, তেমনি ক্ষুধার জ্বালা জলে দেহ। দাবি পড়ে যাচ্ছে পেটের প্রান্তর, ভাত চাই, এই চাওয়া সরাসরি। ঠান্ডা বা গরম, সরু বা দারুণ মোটা রেশনের লাল চালে হলে কোনো ক্ষতি নেই, মাটির শান্তি ভর্তি ভাত চাই। দুবেলা দুমুঠো পেলে এই যৌন ক্ষুধা চাইনি তো নাভি নিম্নে পড়া শাড়ি, শাড়ির মালিক যে চাই সে নিয়ে যাক, যাকে ইচ্ছা তাকে দিয়ে দাও। জেনে রেখো আমারও সবের কোনো প্রয়োজন নেই। যদি না মেটাতে পারো আমার সামান্য এই দাবি, তোমার সমস্ত রাজ্যে দক্ষযজ্ঞ কাণ্ড ঘটে যাবে। ক্ষুধার্তের কাছে নেই ইষ্টানিষ্ট আইন কানুন, সম্মুখে যা কিছু পাবো খেয়ে যাব অবলীলাক্রমে, থাকবে না কিছু বাকি, চলে যাবে হা ভাতের গ্রাসে। যদি বা দৈবাত সম্মুখে তোমাকে ধরো পেয়ে যাই, রাখ।